Champions ট্রফির সেমিফাইনাল খেলার স্বপ্ন ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের। দুই দলই টানা দুই ম্যাচ হেরে বসেছে, ফলে শেষ চারে জায়গা করে নিয়েছে ভারত ও নিউজিল্যান্ড। যদিও এই গ্রুপের এখনও রয়েছে দুটি ম্যাচ, যেখানে লড়বে ভারত নিউজিল্যান্ড ও বাংলাদেশ পাকিস্তান। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচটি হবে শীর্ষস্থান ধরে রাখার ম্যাচ, আর বাংলাদেশ পাকিস্তানের ম্যাচটি এখন শুধুই নিয়ম রক্ষার। আর চলতি টুর্নামেন্টে টানা দুই ম্যাচ হেরে ছিটকে যাওয়ায় চ্যাম্পিয়ন্স ট্রফির সাবেক চ্যাম্পিয়নদের নিয়ে চলছে তুমুল সমালোচনা। বিশেষ করে ভারতের বিপক্ষে একপেশে হারের পর পাকিস্তানের ক্রিকেট এখন উত্তাল সমালোচনার সমুদ্র। রমিজ রাজা এবার প্রশ্ন তুললেন চলমান চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি নিয়ে। পাকিস্তানের এই সাবেক অধিনায়ক মনে করেন, পাকিস্তানের সবার আগে খেলা উচিত ছিল বাংলাদেশের সঙ্গে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন সহজ ম্যাচ দিয়েই আসর শুরু করা উচিত ছিল তাদের। নিজের ইউটিউব চ্যানেলে রমিজ বলেছেন,
আমি ভাবছিলাম কেন পাকিস্তান তাদের প্রথম ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলল। পাকিস্তানের প্রথম ম্যাচ খেলা উচিত ছিল বাংলাদেশের সঙ্গে। যদিও বাংলাদেশ একটি শক্তিশালী দল, তবুও তুলনায় এটি সহজ ম্যাচ ছিল তাদের জন্য।
পাকিস্তানের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে ৮,০০০-এর চেয়েও বেশি রান করেছেন রমিজ। দেশটির ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব সামলানোর অভিজ্ঞতা আছে তার। সাবেক এই ক্রিকেটার সূচি নিয়ে প্রশ্ন তোলার পেছনে কারণ হিসেবে বলেছেন,
প্রথমে যদি বাংলাদেশের মুখোমুখি হতো পাকিস্তান, চাপ দুই দলের মধ্যে সমানভাবে বন্টন হতো। তার পরিবর্তে নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে যাওয়ায় ভারত ম্যাচ হয়ে গেল বাঁচা মরার।
চ্যাম্পিয়ন্স ট্রফির মাধ্যমে ১৯৯৬ সালের পর প্রথমবার আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করছে পাকিস্তান। কিন্তু এত বছর পর আইসিসি টুর্নামেন্ট আয়োজন করতে গিয়ে ঘরের মাঠে সবার আগেই বিদায় নিতে হলো পাকিস্তানকে। আর নিয়ম রক্ষার ম্যাচে বৃহস্পতিবার বিকেল ৩টায় নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশের বিপক্ষে খেলতে নামবে মোহাম্মদ রিজওয়ানের দল। দুই দলই হতাশাজনক পারফরমেন্স করেছে, তাই রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে শেষটা সুন্দরভাবেই করতে যাবে পাকিস্তান। নিউজিল্যান্ডের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তান হেরেছে ৬০ রানে। মোহাম্মদ রিজওয়ানের দলকে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত হারায় ৬ উইকেটে। আর এর মধ্য দিয়েই টানা দুই ম্যাচ হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যায় Pakistan. Abid Mohammad, Cricfrenzy.